কোনো ব্যক্তিকে ইউপিআই ট্রানজাকশন করার আগে আপনার জেনে নেওয়া উচিত যাকে আপনি টাকা সেন্ড করছেন সেই ব্যক্তিটা কোনো ফ্রডের সঙ্গে জড়িত আছে কি নেই। তো আপনি এটা কিভাবে চেক করবেন চলুন আমরা দেখে নিই। তো প্রথমে আপনি NCCRP লিখে সার্চ করে দেবেন, তারপরে যে প্রথম যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর যেখানে যে তিনটে দাগ আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে রিপোর্ট অ্যান্ড Check Suspect, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন প্রথম যে অপশনটা আছে সাসপেক্ট Repository, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে check suspect mobile email etcetera, ওখানে ক্লিক করে দেবেন। তো এখানে আসার পর আপনি যাকে টাকা সেন্ড করছেন তার Mobile Number হোক, Bank Account নাম্বার হোক বা UPI ID দিয়ে এখানে সার্চ করে নেবেন। ব্যক্তিটা যদি আপনার কোনো ফ্রডের সঙ্গে জড়িত না থাকে তাহলে এই যে লেখা উঠছে উপরে এই লেখাটা আপনার দেখাবে। যদি ব্যক্তিটা কোনো ফ্রডের সঙ্গে জড়িত থাকে তাহলে সেটাও আপনাকে নিচে দেখিয়ে দেবে। তো এরকমভাবে আপনি কোনো ব্যক্তিকে টাকা সেন্ড করার আগে চিনে ফেলতে পারবেন যে এই ব্যক্তিটা ফ্রড কি ফ্রড না। তো এরকম ইনফরমেটিভ লাইফ চেঞ্জিং টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন।